মরণ, আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। আমি যে প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল, নিরাশ্রয় দুর্বল, তুমি শুধু পার দিতে শক্তি ও সম্বল, শক্তি ও সম্বল। তাই দয়াময়, তাই দয়াময়, দাও গো বক্ষী দিনের অনুভূতি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আমিন। আপনার কণ্ঠে আজান শোনার অনুরোধ আছে,
ঠিক না?
সুবহানাল্লাহ। আজান শোনার আগ্রহ আছে কার কার? এত মানুষের, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমি যে কথা বলতে চেয়েছিলাম কথা শেষ করে নেই। রবের সাক্ষাৎ যদি আমরা চাই তাহলে রবের সাথে কাউকে শরীক স্থাপন করা, যদি বলুন করা যাবে না।
যাবে না।
মাথায় টুপি দেব কার জন্য?
আল্লাহ
দান করব কার জন্য? হজ করব কার জন্য? নামাজ পড়ব কার জন্য? নাকি নির্বাচনের জন্য টুপি? না। নির্বাচনের জন্য দাড়ি, নামের শুরুতে আলহাজ লেখার জন্য হজ, সব করব কার জন্য? আল্লাহর জন্য। এই শরীক যেন আমরা কারোর সাথে না করি। আল্লাহর নবী বলেছেন, মান সাল্লা ইউরা ইন্নাস, মানুষকে দেখানোর জন্য যদি কেউ নামাজ পড়ে, ফাকাদ আশরাকা, সে শিরিক করে। মান তাসাদ্দাকা ইউরা ইন্নাস ফাকাদ আশরাকা, যেই ব্যক্তি মানুষকে দেখানোর জন্য দান করে সেও শিরিক করে। ভাবা যায়? আজকে তো আমরা মনের মধ্যে বিরাট ভেজাল, বিশেষ করে আমাদের বাংলাদেশের মা বোনরা খুব দুর্বল মাইন্ডের হয়, বাচ্চা কাচ্চা হয় না, ছেলে মেয়ে হয় না, একেবারেই মন দুর্বল হয়ে গেছে। একজন বলল, ওই যে একটা খাজা বাবা আছে, চলেন যাই, এখানে একটা সেজদা দিয়ে আসেন, দেখবেন বাবাই ছেলে দিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না? এগুলো কি করা যাবে? এগুলা শিরকুন আজিম, এই মহা শিরিক করা যাবে না। আমি আপনাদের এই শিরিক থেকে নিজের ইমানকে রক্ষা করার জন্য আমার ছোট্ট এবং ক্ষুদ্র একটা প্রয়াস, আমি ছোট্ট একটা কিতাব রচনা করেছি। আল্লাহ যেন উম্মতের হেদায়েতের জন্য কিতাবটা কবুল করেন।
আমিন।
আপনাদেরকে আমি দুই একটা লাইন পড়ে শোনাচ্ছি, যে শুধুমাত্র হেডলাইন। এখানে আমি দিয়ে দিয়েছি সন্তান হওয়ার আমল কি, কোরআন, হাদিস এবং ফিকহের কিতাবের রেশ লেখা আছে। উৎস কি, এ কথা মন গড়া কথা নয়। ছেলে মেয়ে না হলে আপনি কি আমল করবেন, হাদিসে দোয়া আছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের বন্দা স্ত্রীর গর্ভে আল্লাহ পুত্র সন্তান দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম 80 বছর বয়োবৃদ্ধ ছিলেন, আল্লাহ পাক তার ঘরে দুটি পুত্র সন্তান দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কি আমলের বদৌলতে, কোন সে আমল? এই আমলটা আমি এখানে দিয়ে দিয়েছি। ছেলে সন্তান হওয়ার আমল কি, ধন সম্পদের বৃদ্ধি হওয়ার আমল কি, মৃত্যু ব্যতীত সকল রোগ মুক্তি থেকে আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার থেকে তিব্বুন নববী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য দোয়া শিখিয়েছেন, রোগ মুক্তির দোয়া শিখিয়েছেন, ঋণ মুক্তির দোয়া শিখিয়েছেন। দৈনন্দিন এই সমস্ত আমলগুলো এই কিতাবের মধ্যে আছে। এমনকি আল্লাহর পক্ষ থেকে দেওয়া সম্মান, এই সম্মান লাভের আমল কি, আপনারা এগুলা এই বই থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আপনারা নিজেরাও পড়বেন, মা বোনদেরকে এগুলা পড়াবেন, যাতে করে মা বোনেরা শিরিক বেদাতের সাথে মুক্তারা না হয়। যদি বলেন ঠিক কিনা? এই স্টেজে বইগুলো আছে, যাদের সুযোগ হয় মোনাজাত হয়ে যাওয়ার পরে স্টেজ থেকে নিতে পারবেন। ড্রাইভার সাহেবের কাছে গাড়িতেও বই আছে, যাওয়ার পরে ইনশাআল্লাহ নিতে পারবেন। হাদিয়া মাত্র 100 টাকা। আর বইয়ের পেছনে আমার পার্সোনাল মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। শরীয়ত সংক্রান্ত যে কোনো কারণে আপনারা ওই নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন উম্মার জন্য, উম্মার খেদমতে কিতাবটা কবুল করেন। সকলে জোরে কোন আমিন। এখানে আসার পরে অনেক ভাইরা আজান শোনানোর জন্য আবেদন জানিয়েছেন। এর কারণটা কি আপনারা কেউ বলতে পারেন? অনেক শুনেছেন।
আমরা আপনি মদিনা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছেন, মসজিদে নববীতে আল্লাহ আজান শোনার তৌফিক দিয়েছে, দেখছি ওই আজানের ধ্বনি আর আপনার কণ্ঠের সুললিত ধ্বনি।
আজান কি একটু হবে ইনশাআল্লাহ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। أشهد أن لا ইলাহা ইল্লাল্লাহ। أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. আজানের এই ধ্বনিটি এতটুকু নেই। রাত এখন প্রায় 12:30 বাজে। এই এত রাতে মাইকের আওয়াজ যাচ্ছে অনেক দূরে। আপনারা যারা কাছে বিভ্রান্ত হওয়ার সুযোগ নাই, কিন্তু বা যারা বেশি বাহিরে আছে, হঠাৎ করে আজানের ধ্বনি তো খুব স্কেল অনেক হাই, অনেক দূরে আওয়াজ যাচ্ছে। অনেকে দেখেন ইতোমধ্যে লাফায় ঘুম থেকে উঠছে, উঠেই তাকায় দেখতেছে রাত বাজে 12:30, কোন মুয়াজ্জিনের মাথা নষ্ট হয়ে গেছে, রাত 12:30 আজান দেয়, ঠিক কিনা বলেন? আপনাদের মনের আগ্রহের কারণে এতটুকুন শুনিয়েছি। আমাদের কোরআন কারীমের তিলাওয়াতের প্রতি, নামাজের প্রতি, এরপরে আজানের প্রতি যে মহাব্বত আল্লাহ দিয়েছেন, আল্লাহ যেন এর ওসিলায় আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে আজকের মাহফিলের ওসিলা করে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন।
ইসলামী সঙ্গীত।
সঙ্গীত হয়েছে, কোরআন তেলাওয়াত মাঝে মাঝে একটু একটু হয়েছে, আজান হয়ে গেছে, বয়ান শেষ হয়ে গেছে, আর কি বাকি আছে ভাই? কোরআন কারীমের তেলাওয়াত। আচ্ছা, কেরাত তো মোটামুটি হয়েছে। এখন আমি রমজান মাসে যে তেলাওয়াতটা, রেডিও সেন্টারের তেলাওয়াত, এই সেন্টারের তেলাওয়াতটা আপনাদের শোনায়, ঠিক আছে ইনশাল্লাহ? খতম তারাবির নামাজ পড়েন তো ইনশাল্লাহ? কারা কারা পড়েন হাত দেখি তো। মাশাআল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দাও সকলকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লায়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। রমজান মাসে আপনার ইফতারের পূর্ব মুহূর্তে এই তেলাওয়াতটা হয় না, রেডিও সেন্টারে হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই কোরআনের মহব্বতে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে নাজাতের ফয়সালা করে দেন। সকলে চিল্লায় কোন আমিন। সভাপতি সাহেব, আর কোনো বয়ান আছে, কথা আছে আপনাদের, কিছু বলবেন? প্রিয় ভাইরা, আমি মাহফিল কর্তৃপক্ষ আমার কাছে একটা আবদার জানিয়েছে যে মোনাজাত দেওয়ার আগ মুহূর্তে একটা রুমাল আপনাদের মাঝে পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ। আপনারা যে যা পারেন, মাহফিল আলহামদুলিল্লাহ আমাদের আগের বক্তা অনেক লম্বা কালেকশন করেছেন। আপনারা বিসমিল্লাহ বলে সকলে পকেটে হাত দেন, আগে হাত তুলে বিসমিল্লাহ, ভাই বিসমিল্লাহ বলে হাত দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, একটু বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। আর প্রিয় ভাইদেরকে বলছি রুমাল নিয়ে আপনারা মেহরবানির ভিতরে চলে যান। মা বোনদের যে প্যান্ডেল আছে সেখানে আমি মা বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, মায়েরা বোনেরা আপনারাও মাহফিলে যে যেভাবে পারেন আপনারা সামিল হবেন ইনশাআল্লাহ। ভাই উঠা বসা করবেন না, আমি অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে 5টা মিনিট সময়ের জন্য আপনারা একটু ধৈর্য ধারণ করুন।
ভাইজান মেহেরবানি করে ব্যাগগুলো নিয়ে যান। আজ সবাই একটু জিকির করেন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কিছু ব্যাগ সব একটার মধ্যে, বড়টার মধ্যে।
দোয়া করব আমরা, দোয়া করব, কোনো কথা আছে আমাদের?
জি হ্যাঁ ইনশাআল্লাহ।
দোয়া হবে? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ফাগফির লানা যুনুবানা وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। রব্বুল আলামিন, রহমতের নজরে তাকাই দেখো আমরা গুনাহগার। গভীর রজনী পর্যন্ত কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে বড় আশা নিয়ে তোমার শাহী দরবারে হাত দুখানা বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আলোচনার ভুল বেয়াদবি ক্ষমা করে সওয়াবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপর সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যদি দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মা বাবার কবরগুলাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আত্মীয় স্বজনের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। রব্বুল আলামিন, টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি শ্রম সময় দিয়ে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূরদরাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, খালি হাতে কাউকে ফিরিয়ে দিও না, সকলকেই বেগুনাহ মাসুম হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, রহমতের নজর দিয়ে তাকায় দেখো বৃদ্ধ বাবারা হাত তুলে ধরেছেন, তাদের জিন্দেগির গুনার খাতা মাফ করে দাও। যুবকেরা হাত তুলে ধরেছেন, ইসলামের সৈনিক বানিয়ে দাও। রব্বুল আলামিন, উলামারা হাত তুলে ধরেছেন, খিদমাতের ওয়াসাতকে বৃদ্ধি করে দাও। এই মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করো। মাদ্রাসার সমস্ত হাজাত তোমার গায়েবে খাজানা থেকে মিটিয়ে দাও। হাফেজ কোরআনদেরকে কবুল করে নাও, ছাত্র গার্জিয়ানদের কবুল করে নাও, কমিটির সদস্যদেরকে কবুল করে নাও, আমার ব্যবসায়ী ভাইদেরকে কবুল করে নাও, চাকরিজীবী ভাইদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন, জানি না কে কোন নিয়ত তোমার দরবারে হাত তুলে ধরেছেন, প্রত্যেকের দিলের নেক বাসনাগুলি পরিপূর্ণ করে দাও। রব্বুল আলামিন, অত্র এলাকার সমস্ত মুর্দিগানের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও।
রব্বুল আলামিন, যারা দান করেছি জানি না কে কোন নিয়তে দান করেছে, তাদের দানগুলাকে কবুল মঞ্জুর করে দুনিয়া আখিরাতে তাদের জন্য আল্লাহর সম্মানের ফয়সালা করে দাও। রব্বুল আলামিন, যে সমস্ত ব্যবসায়ীরা হাত তুলে ধরেছেন সততার সাথে ব্যবসা বাণিজ্য পরিচালনার তৌফিক দান করে দাও। নেতৃবৃন্দরা হাত তুলে ধরেছেন সততার সাথে নেতৃত্ব পরিচালনার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, কোরআনময় জীবন গড়ার তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দান করে দাও। আমার মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও। নিঃসন্তানে মাকে সন্তান দান করো। স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত না থাকলে মোহাব্বত পয়দা করে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ শেফায়ে কামিলা আজিলায়ে কুল্লিয়া নসিব করে দাও। আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, মাহফিল কর্তৃপক্ষ প্রত্যেক বছর এর থেকেও বড় আয়োজন করে কোরআন সুন্নাহর কথাগুলো মানুষকে শোনাতে পারেন তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, কাল হাসরের কঠিন ময়দানে এই দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। السلام عليكم ورحمة الله وبركاته।